শুধুই কথার কথা যেমন অন্যান্য রাজনৈতিক নেতারা বলে থাকেন আপনি কি সত্যি আমাদের দিকটা ভেবে দেখবেন আচ্ছা আচ্ছা দেখো আমি কিন্তু তোমাকে তোমার প্রথম যে প্রশ্নটা ছিল ওই প্রশ্নের উত্তরে কিন্তু আমি বলেছি যে এর আগে এই যে আমি বললাম শিক্ষা উপকত্রী তারপরে ধরো এই যে মেয়েদের শিক্ষা ব্যবস্থা ফ্রি ক্লাস টেন পর্যন্ত তারপরে টুয়েলভ পর্যন্ত এই কাজগুলো তো আমরা করেছি তারপরে এই যে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা আইন যেটা এই কাজগুলো তো আমরা করেছি আগে তাই না বিএনপি যখন তুমি হয়তো তখন আহ হওনি কিন্তু তোমার আব্বু আম্মু তখন ছিলেন তুমি আব্বু আম্মুকে জিজ্ঞেস করলে জানতে পারবে তোমার টিচারদেরকে জিজ্ঞেস করলে তুমি জানতে পারবে যে বিএনপি যখন আগে দেশ পরিচালনার দায়িত্বে ছিল তখন বিএনপি কাজগুলো করেছে এটা গেল এক নম্বর কাজে আমরা করেছি কাজ আমাদের রেকর্ড আছে বিএনপির অতীতে যে এই কাজগুলো করেছে শিক্ষার জন্য সেই জন্যই মেয়েদের এনরোলমেন্ট বেড়েছে মেয়েরা এগিয়ে গিয়েছে ছেলেরাও যেমন এগিয়েছে মেয়েরাও সাথে সাথে এগিয়েছে এই গেল একটা আর দ্বিতীয় বিষয় হচ্ছে সামনে একটা নির্বাচন আছে তুমি তোমার আব্বা আমাকে বলবে যে আঙ্কেলের সাথে আমার কথা হয়েছে আঙ্কেল বলেছে আঙ্কেল যে আঙ্কেলরা সরকার দায়িত্ব পেলে আঙ্কেল তারেক আঙ্কেলরা এইভাবে এইভাবে আমাদের শিক্ষার ব্যবস্থা করবে তোমার আব্বু আম্মুকে তুমি চেষ্টা করবে তোমার চাচা চাচি সবাইকে তুমি চেষ্টা করবে কনভিন্স করার জন্য যাতে ধানের শীষে ভোট দেয় আর যদি আমরা না করি তাহলে পরের বার তুমি আর আমাদেরকে ভোট দিও না হয়ে গেল একবার ট্রাই করো অসংখ্য ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ